আমার যা যা খাইতে মন চায় আমি সঙ্গে সঙ্গে বাবাকে দেখে এসে বাজার থেকে যে বাজার কিনে নিয়ে আমার বাবার জন্য রান্না করে আমি বাবার কাছে নিয়ে গেছি। আমার বাবা যখন মানে সুস্থ হয়ে বাসায় গেছে, যদি এখানে কেউ সাভারে থাকেন তাহলে হয়তো বা চিনবেন যে সিআরপি রোডটা খুব খারাপ। তো সিআরপি রোডে আমার বাবা মানে বাসা ছিল। আমার 1.5 মাস আমার বাচ্চাটা হয়েছে, আমার সিজার, আমি দম ফেলাইতে পারতাম না, নড়াচড়া করতে পারতাম না। সেই রাস্তা দিয়ে মানুষ হাঁটতে গেলেও ব্যথা পায়, এমন একটা অবস্থা। আমি হাইটা যাওয়ার আমার অবস্থা ছিল না, আমি রিক্সা দিয়ে যাইতাম। আমার পেটের শিলাই এত ব্যথা করতো, আমি পেটের ভিতরে গামছা বাইন্ধে আমার বাবার জন্য খাবার নিয়ে গেছি, তাও বাবা আমার সাথে একটা কথা বলে নাই। ওনার আগের ঘরে যে সন্তান আছে সেই সন্তানের ঘরে কিন্তু দুইটা ছেলে। উনি আমার যখন সিজার হয়েছে তিনি আমাকে দেখতে আসছিল, আমি মিথ্যা কথা বলবো না, উনি আমাকে দেখতে আসছিল। আমার মা অসুস্থ ছিল ক্যান্সারে, আমি কিন্তু আমার পাশে কিন্তু কেউ নাই। আমার যখন সিজার হয় তখন আমি একা একা হসপিটালে ভর্তি হই, একা একা আমার বাচ্চাটা হয়, আমার পাশে কেউ আসে নাই একটা বার সাহায্যের জন্য বা একটা বার আমাকে হেল্প করার জন্য। মানসিক বলে একটা মেয়ের বাচ্চা হইলে বা একটা মেয়ের সিজার হইলে কিন্তু মানসিক অনেক সাপোর্ট লাগে, আমাকে কেউ সাপোর্ট করেনি। আমি একা একা বাচ্চা হয় আমার, আমি একা একা হসপিটালে ছিলাম, একা একা সবকিছু। উনি আসছে আমাকে দেখতে, উনি আমাকে একটা কথাই বলে যে মানে আমার আগের ঘরে দুইটা ছেলে, নাতিন আর কি, মানে ছেলে মেয়ের ঘরে নাতিন, নাতি আর কি, আমার একটাও নাতিন নাই। আমার মনে হয় আল্লাহ এই কারণে নাতিনটা দিচ্ছে। কিন্তু উনি আমার মেয়েটার আজ পর্যন্ত এখনো একটা বার জিজ্ঞাসা করে নাই আমার মেয়েটা সেদিন নিয়ে গেছে, আমার মেয়েটা ছোট্ট, দুই বছর হয় নাই, আমার মেয়েটা সালাম দিতে পারে, আমার মেয়েটা নানা বলে ডাক দেয়। আমার মেয়ে কিন্তু হওয়ার পর থেকে কিন্তু নানুরে দেখতেছে। আমার মা কিন্তু আমার মেয়েকে খুব ভালোবাসে, তাও নানু বলে ডাকে না, নানা বলে ডাকে। তো একদিন নিয়ে গেছিলাম আমার বাবার সাথে দেখা করার জন্য, আমার মেয়ে সালাম দিছে, আমার ছোট্ট মাসুম একটা মেয়ে সালাম দিছে, সে উত্তর দেয়নি। আজকে আমার বাবাটা দেখে আমি বাবাটা ফিল করতেছি, দুদিন পরে আমার মা, আমার মেয়ে ফিল করবে যে আমার নানা থাকতে আমার নানা নেই।
আচ্ছা, আপনি বললেন যে এর আগের প্রতিবেদনে আপনার বাবাকে আপনি হাতে নাতে ধরেছিলেন, এটা বিষয়টা কি আসলে?
জি
আচ্ছা, তো এই যে বাবা হারানো অনেক ব্যথা, আসলে আপনার মনে কি, আমি আপনাকে এর আগে একটা প্রশ্ন করেছি যে আপনি তো দেখেন যে অনেকের নিজের বাবা আছে, তো তাদের বাবার আচরণগুলো দেখে কি আপনার মনে কি একটু কষ্ট লাগে কিনা?
হ্যাঁ হ্যাঁ, কষ্ট,
মানে কি মনে হয় যে আসলে আমার বাবা থাকলে কি আমাকে এভাবে দেখতো কিনা?
হ্যাঁ আমার বাবা থাকলে তো আজকে আমার আমি যখন আমি যে আমার মার সাহায্যের জন্য আসছি, আমার সাথে যে মানুষ আঙ্গুল তুলে কথা বলতেছে, তখন তো আমার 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 এইভাবে আঙ্গুল তুলে কথা বলতে পারতো না। বা আজকে একটা বাবা না থাকা বা একটা বড় ভাই না থাকা একটা ফ্যামিলির উপরে কতটুকু যে একটা বড় মেয়ে, যদি একটা ফ্যামিলিতে যদি একটা বড় মেয়ে থাকে বা বড় ভাই না থাকে, বড় বাবা না থাকে, সেই মেয়ের উপরে যে কতটা যে সমাজে হেয় এতপূর্ণ হইতে হয় বা কতটা সাফার করতে হয় সেটা আমি দেখছি। আমাকে মানুষ অনেক কথা বলতো, কিন্তু আমার আমার সেই কথাগুলো ব্যাক করার মতো কেউ ছিল না, কারণ আমার যে বাবা নেই, বড় ভাই নেই। আমি তো দেখি আর আশেপাশের মানুষগুলো তো দেখি যে আমি কখনো দেখি নাই আমার মেয়েটাকে তো আমার হাজবেন্ড ভালোবাসে। আমার যখন ওর বাবা, আমার হাজবেন্ড যখন আমার মেয়েটাকে ভালোবাসে, তখন আমার মনে হয় যে আমি তো এরকম ভালোবাসা পায়া বড় হইতে পারতাম, কিন্তু আমার তো এরকম হয় নাই।
আচ্ছা, তো এই যে আমাদের সমাজে অনেক পুরুষই যে একটা মেয়েকে বিয়ে করতে চায় যখন, যে তারা একটা বাচ্চা থাকলে না দুইটা বাচ্চা থাকলে বলে যে তোমার সন্তান আমার সন্তানের মতো আমি দেখব। আসলে এই কথাটা কি সম্পূর্ণ কি বানোয়াট?
আসলে আমার লাইফের সাথে যদি বলতে চাই তাহলে সম্পূর্ণ মিথ্যা। কারণ আমি তো আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি তাকে বাবা বলে ডাকতেছি। আমি তো বলছি আমি তাকে কতটুকু ভালোবাসতাম, কতটুকু আমি তাকে এখনো ভালোবাসি। তা আমি যদি তাকে এতটুকু ভালো, আমার ভাইও তো আছে, আমি তো আমার ভাইকে দেখি না তার বাবার জন্য এতটুকু করতে। আমি জানি না সে ছোট বিয়ে তার ফিলিংসটা কম কিনা আমি জানি না, কিন্তু আমরা তো ছোট ছিলাম, আমরা তো আমার বাবাকে অতটুকু পরিমাণ ভালোবাসি, ছোট থেকেই তো ভালোবাসছি। তো আমি তো আমার বাবাকে এতটুকু ভালোবাসছি, তারপরেও তো আমি তো ভালোবাসা পাইলাম না। আর একটা কথা আছে যে এক জায়গার মানুষ আরেক জায়গায় মানে মানে এক এক ডালের পাখি আরেক ডালে কিন্তু মানায় না, এক ঘরের মানুষ কিন্তু আরেক ঘরে মানায় না, ঠিক আছে, আরেক কাছে যায় না।
হ্যাঁ, এক গাছের ছাল আরেক গাছে লাগে না।
হ্যাঁ, তো যতই আপনাকে মুখে বলে ভালোবাসে, দেখবেন আপনাকে এমন এমন কাজগুলো করতেছে যেটা কিনা আপনার তফাৎ দেখাই দিবে।
হ্যাঁ।
যদি আরেকটা সন্তান থাকে তাকে দিয়ে বুঝাই দিবে যে সে সন্তানটা তার আপন সন্তান আর আপনি তার কিছু না। আমার মা আমাকে অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে আজকে আমাকে এই পর্যন্ত আনছে। আমার বাবার কোনো ইয়া ছিল না। আমার অনেক ইচ্ছা ছিল, আরেকটা কথা, আমার অনেক ইচ্ছা ছিল আমি ডাক্তার হব, অনেক ইচ্ছা ছিল। আমি যখন ক্লাস 8-এ পড়ি, আমার ফ্যামিলিকে মানে আমার বাবাকে আমি বলি, বাবা, আমার বাবাকে বলতে পারতাম না দেখে আমার খালামণিকে বলতাম, আমার মাকে বলতাম যে আমার খুব ইচ্ছা আমি ডাক্তার হব, ডাক্তারি পড়বো আমি, আমার খুব ইচ্ছা আমাকে ডাক্তার বানাবা।
তো আমার বাবা কিন্তু আমাকে কিন্তু ডাক্তার বানানোর জন্য ইয়া করেনি। আমার ভাইকে কিন্তু আমি আমার 8 A+, আমি তো ফার্স্টেই বলছি আমার রেজাল্ট খুব ভালো। 8 A+ পাওয়ার পরে আমাকে কিন্তু সায়েন্সের বই আয়না দেওয়া হয়নি, আমাকে কমার্সের বই আয়না দেওয়া হয়েছে। কিন্তু ফার্স্টে বলা হয়েছে আমি যদি ভালো রেজাল্ট করি আমাকে ডাক্তার পড়াবে। এই যে আমাকে একটা আশা দেওয়া হয়েছে, আমি সে ছোটবেলা থেকে আমার একটা আশা আমি ডাক্তার হব। এই আশাটা আসলে যারা মনের থেকে মনস্থ থেকে একটা আশা করে বা প্রতিজ্ঞা করে যে আমি এটা করবো, এটা জিদ, এটা আমার ইচ্ছা, ওটা যদি ভাঙা যায় তার যে কতটুকু খারাপ লাগে সেটা হচ্ছে আমি জানি। আমার লাইফে আমার কোনো কিছু কোনো স্বপ্নই পূরণ হয় নাই। তো যাই হোক, তো আমার বাবা কিন্তু আমাকে ডাক্তারি পড়ায় নাই। এই যে তফাৎ, আমার ভাইকে সায়েন্সে পড়াইতেছে, তার অনেক ইচ্ছা তার ছেলেকে ডাক্তারি পড়াবে, আমাকে কিন্তু ডাক্তারি পড়ায় নাই। তো আমি এখন ডাক্তার না হইতে পারি, আমি কিন্তু আমার যে ঝিদ, আমি নার্সিংয়ে ভর্তি হয়েছি, নার্সিংয়ে পড়তেছি আমি, পাশাপাশি আমি বেসরকারিতে পড়ি, আমি এসএসসি পরে আমি হচ্ছে বেসরকারি একটা ইয়াতে ডিপ্লোমাতে ভর্তি হয়েছি। আমি এবার ফোর্থ সেমিস্টারে বের হয়ে যেতাম, কিন্তু ভাইরাসের কারণে বের হওয়া হয়নি। তো বের হয়ে যাবো ইনশাল্লাহ। আমার নার্সিংও আমার রেজাল্ট খুব ভালো, আমার সবগুলাতে 3.80-র উপরে, 3.5, 3.85 আছে, 3.90 আছে। আমার রেজাল্ট খুব ভালো নার্সিংয়ে। তো আমি পাশাপাশি হচ্ছে অনার্স তো করতেছি। আমি চাই না যে নার্সিং পড়ার পাশাপাশি আমি আমার জেনারেল লাইনটা বাদ দিব। আর আমি এটাও মানি যে, এটা মানি না বা এটা আমি মানে আমার ইয়া যে আমার বাবা যদি আমার সাথে এত কিছু করার পর যদি আমার বাবা যদি আরো বিপদে পড়ে বা আরো অসুস্থ হয়, আমার যা করতে হয় আমি তার জন্য করব, আমি তার কাছে আবার যাব, তাকে তাকে আমি সেবা করব। আর আমার মেয়ে একটু বড় হইলে আমার মেয়েকেও নিয়ে যাব, সে অবহেলা করুক সমস্যা নেই, কিন্তু আমার মেয়ের যে একটা চাওয়া পাওয়া বা আমার মেয়ের যে একটা আবদার, তা সেটা না পূরণ করুক সমস্যা নেই, কিন্তু আমার মেয়ে যাতে কোনোদিন না বলতে পারে আমার নানা নেই, নানা আছে ভালো বা না বাসুক পরিচয় দিবে, তার ডাকটা তো অপূর্ণ থাকবে না।
আচ্ছা, তো আমরা তো যতটুকু জানি মেয়েরা বাবাকে অনেক বেশি ভালোবাসে।
হ্যাঁ।
তো মানে আপনি 4 বছর বয়স, 4 মাসের পরের থেকে যেই বাবাকে দেখেছেন তাকেই নিজের বাবা করে নিয়েছেন, সে বোধহয় আপনাকে মানে নিজের মেয়ে করে মেনে নিতে পারেনি।
হুম। হ্যাঁ।
তো আসলে আমাদের সমাজে যারা এইভাবে অবহেলিতভাবে মানুষ হচ্ছে, যারা এইভাবে ধোকা দিয়ে আরেকটি সন্তানকে কষ্ট দিচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলার যে ভবিষ্যৎ দেখবেন, যে ভালোবাসতেছেন এই ভালোবাসার মোহে পড়ে জোশটা হারাবেন না, যে ভবিষ্যতে আজকে আমি এত আনন্দে আছি, তাকে ভালোবাসতে, তার সব জন্য আমি সারা পৃথিবী উজাড় করে দিতে পারবো। তার জন্য আপনি ওই যে বাচ্চাটাকে যে মারা নিয়েছেন, তার বাচ্চাটাকে আপনি কষ্ট দিয়েন না।
আর হচ্ছে একদিনই ভালোবাসাটা থাকে না কিন্তু, তখন ওই পুরো একটা সন্তানের উপরে এসে পড়ে। তাদের এই মনোমালিন্য, তাদের এই মানে ঝগড়াঝাটি, তাদের এইগুলো সবকিছু ওই বাচ্চাটার উপরে এসে পড়ে। বাচ্চাটা তখন সাফার করে। এই ঘরে পরের ঘরে যদি ৩টা ৪টা বাচ্চাও থাকে, তাও ওই বাচ্চাটাই সাফার করে। দেখে তার জন্য ৩টা পুতুল আনা হয়েছে, তার জন্য একটু বড় পুতুল আনা হয়েছে, তার জন্য ছোট পুতুল আনা হয়েছে, তাকে একটা ভালো ড্রেস কিনা দেওয়া হয়েছে, তার সন্তানকে একটু কম দামি ড্রেস কিনা দেওয়া হয়েছে, ঠিক আছে? তখন দুজন দুজনের ভিতরে একটা মনোমালিন্য তৈরি হয়ে যায়। যদি পারেন,
আপনার লাইফে কি এরকম কোনো কিছু ঘটেছে যে আপনার ভাইয়ের জন্য এনেছে, আপনার জন্য আনে নাই?
আমার বাবা তো আমার জন্য কোনোদিন কোনো কিছু করতোই না, না কোনোদিন
কোনোদিনই করতো না। আচ্ছা, তো এখন কি বাবা আছে আপনার পাশে না উনি?
না। এই যে বললাম কিছুদিন আগে গেছিলাম, আমার সাথে কথা বলে নাই, আমার মেয়ে ছোট, আমার মেয়ের সালাম উত্তর নেয় নাই।
আচ্ছা, তো বাবা আছে কোথায় এখন?
আমার বাবা উনি যে পরবর্তীতে বিয়ে করছে, আমার মার পর উনি বিয়ে করছে, ওইখানে উনি ওইখানে ওনার সাথী আছে, ওই যাকে বিয়ে করছে তারও ছেলে আছে, ছেলে সন্তান আছে, তাদেরকে নিয়ে উনি সংসার করতেছে আর কি।
আচ্ছা, তো এই আপনার বাবার এই সংসারে, মানে আপনাদের সংসারে একজন ছেলে যে ছিল সে কোথায়?
আমার ভাই, হ্যাঁ আমার ভাই আছে, হ্যাঁ হ্যাঁ আমার ভাই আমাদের সাথে আছে।
হ্যাঁ, আপনার ভাই আপনাদের সাথে আছে।
আমার বাবা চলে যাওয়ার পরে আমার মা আমার ভাইকে আজ পর্যন্ত দেখাশোনা করছে, পড়াশোনা করাইছে, সবকিছু করছে। ইভেন আমার ভাই যখন করোনার আগে যখন আপনার ইন্টার সেকেন্ড ইয়ারে হচ্ছে, সবাই জানে হয়তো, ইন্টার সেকেন্ড ইয়ারে আপনার প্রায় পরীক্ষার আগে হচ্ছে টেস্ট পরীক্ষা হয়। টেস্ট পরীক্ষার সময় আমার বাবা আমার মা ইন্ডিয়াতে গেছিল চিকিৎসা করার জন্য, আমার ভাইকে নিয়ে গেছিল। আমার মা তো একা যাইতে পারবে না, আমার ভাইকে নিয়ে গেছিল। তো আমার ভাই আমার বাবাকে বলছে, বাবা তুমি একটু কলেজে যায় কথা বলে রাখো, বা আমি আইসা পরীক্ষা দিব, তুমি একটু কথা বলে রাখো। আমার বাবা তাও করে নাই, টাকাও জমা দেয় নাই, টেস্ট পরীক্ষা আমার ভাই দিতে পারে নাই। আমি আর আমার মা যা স্যারদের হাতে পায়ে ধরে তারপর আমার ভাইকে আবার ইন্টারে যে পরীক্ষা দেওয়ার জন্য সব প্রিপারেশন নিয়েছি, তারপরে তো পরীক্ষা দেওয়া হইলো না, এখন তো অটো পাস দিয়ে দিচ্ছে এই তো।
আচ্ছা, তো আপু, আপনি আমাদের সমাজে যারা বাবারা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, তাদের উদ্দেশ্য অবশ্যই বলার আছে। সেটা হচ্ছে যে যাদের আসলে নিজের সন্তান, যারা নিজের সন্তানকে ভালোবাসেন বা যারা বাবারা আছেন, বাবারা হচ্ছে মানে মেয়ের একটা অঙ্গ, আর মেয়ের হচ্ছে বাবার একটা অঙ্গ। মানে মা মানে মেয়ে ছাড়া কোনো দিনও একটা বাবা চলতে পারে না। আর মেয়ের প্রত্যেকটা দুঃখ কষ্ট আমার মনে হয় মাকেও বলতে পারে না যতটা বাবার কাছে বলতে পারে। বাবা একটা মেয়ের জন্য যে কতটুকু মানে ভালোবাসার একটা জিনিস বা ভালোবাসার একটা জায়গা, সেটা একটা মেয়ে জানে আর একটা বাবা জানে। বাবা যাদের বাবা আছে সমাজে, যাদের সন্তান আছে, সবাইকে আমি বলবো সবাই সন্তানকে সুস্থভাবে সুন্দরভাবে পড়াশোনা করে ভালোভাবে বড় করবেন, নিজের সন্তানটাকে সুন্দরভাবে দেখাশোনা করবেন। আর যদি আমার মতো যদি কেউ যদি থেকে থাকেন, সেই সন্তানটাকে নিজের সন্তানের মতো দেখবেন, কারণ আপনার সন্তানটা যেরকম আপনার কাছে আপন, অন্যের সন্তানটা আপনার কাছে আসছে সেও আপনার আপন, সেও চায় আপনার কাছে একটু ভালোবাসা, সেও আপনার কাছে একটা ভালোবাসা পাওয়ার জন্য, বা যে তাকে আপনাকে বিয়ে করছে সে কিন্তু সে সন্তানটা ভালোবাসা, তার থেকে সন্তানটা ভালোবাসা পাওয়ার আশা কিন্তু আপনার কাছে আসছে। সো আমি সবাইকে বলবো যে যদি মাকেও কষ্ট দেন, সন্তানটাকে কষ্ট দিয়েন না, সন্তানটাকে ভালোভাবে রাখবেন, সন্তানটাকে নিজের সন্তানের মতো দেখবেন। আর যাদের নিজের সন্তান সুস্থ সুন্দরভাবে পড়াশোনা না করাতে পারলেও ভালোভাবে একটা সুন্দর মানুষ হিসেবে সন্তানটাকে বড় করবেন বা ভালো জায়গায় প্রতিষ্ঠিত করবেন। পড়াশোনা না করতে পারলে ভালো জায়গায় বিয়ে দিবেন বা একটা ব্যবসা ধরায় দিবেন। সন্তানটাকে অবহেলা করে রাস্তাঘাটে ফালাই দিয়েন না। এই যে আজকাল দেখা যায় সন্তান ফালাই রেখে গেছে, বাবা নাই মা নাই, এই সন্তানগুলো কিভাবে বড় হবে? আমার মতো বড় হবে বা আমার থেকে খারাপ ভাবে বড় হবে, এরকম করবেন না। সবাই একটা বাচ্চাকে সুন্দরভাবে বড় করার জন্য আমার সবার কাছে একটা রিকোয়েস্ট, সবাই সুন্দরভাবে বড় করবেন, নিজের সন্তান হোক বা অন্যের সন্তান আপনার কাছে আসুক, নিজের সন্তানের মতো দেখবেন।
তো ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক আপনারা দেখছেন আসলে নিজের বাবা না থাকলে কতটুকু কষ্ট হয় মানুষের জীবনে। আসলে যতই বাবা থাকুক, সৎ বাবা কখনো নিজের বাবা হতে পারে না। আমাদের একটা কথা আমরা মাঝখানে বলেছিলাম যে এক গাছের ছাল আরেক গাছে কোনোদিনও লাগে না। তো আসলে সৎ বাবার ক্ষেত্রে ঠিক এরকমই হয়, সৎ মায়ের ক্ষেত্রে কি এরকম হয় কিনা সেটাও আমাদের জানা নাই।
সৎ মায়ের ক্ষেত্রেও হয়, সৎ মায়ের ক্ষেত্রে হয়, সৎ মায়ের ক্ষেত্রে হইলেও বাবারা খুব হয়তোবা মানে সেভাবে দেখাশোনা করে বা সেভাবে ইয়া করে, কিন্তু সৎ বাবার ক্ষেত্রে সেরকমটা হয় না। কিন্তু সৎ মারা বেশি অত্যাচার করতে পারলেও এতটা পারে না বাবার জন্য, কারণ যেহেতু অন্যের ঘর থেকে এই ঘরে আসছে বউ, মানে ওনাকে দেখতেই হয়, যত যাই হোক সৎ মা ফালায় দেয় না। এখনকার যুগে সৎ মারা ফালায় দেয় না হাজবেন্ডের কারণে, যে হাজবেন্ড তো আমাকে কিছু বলবে বা হাজবেন্ডের, আমি তো জানা শুনেই বিয়ে করছি।